কর্তাবাবুর হাতী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। কর্তাবাবুর যাচ্ছে হাতি থপাস থপাস থপাস, কলার খোসায় পা পড়তেই মাঝ রাস্তায় ধপাস। এই রাম সিং, উঠাও হাতি, চেঁচিয়ে বলেন কর্তা। ভুঁড়ি নিয়ে সিংজি বলে, হাতি কমে দরটা আমলো যা, তাই বলে কি হাতি আমার শুয়ে থাকবে পড়ে? কর্তা বলেন, ওইখানেতে ভুঁয়ে সকাল সন্ধে দিস্তে দিস্তে খাচ্ছ রুটি সেটে, সেসবগুলো যাচ্ছে কোথায়, থাকছে না কো পেটে? ভুঁড়ির বহর 3 মণ টাক, কুস্তি অত করো, বাচ্চা হাতি তুলতে এখন কাঁপছ থরো থরো। সুর ধরছি নিজে আমি লেজের দিকটা ধরে, উস্কো উঠাও, দৌড়ে গিয়ে হেইয়ো মারি করে। এই কায়দায় উঠল হাতি অর্ধেকটা শেষে, পিছলে আবার শুয়ে পড়ল রামসিংকে ঠেসে। হাতি কোলে মাটির উপর, রামসিং ডুম পটাশ, সঙ্গে সঙ্গে ধুম্ব ভুঁড়ি ভটাৎ করে ফটাস।